المغضوب عليهم ولا الضالين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সুনান ইবনে মাজাহ 817 নম্বর হাদিস। عن ثوبان رضي الله تعالى عنه قال لما نزل في القصة والذهب ما نزل। ثوبان رضي الله تعالى عنه বর্ণনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণ এবং রূপা সঞ্চয়ের নিরুৎসাহিত করে আয়াত অবতীর্ণ করলেন। সাহাবাদের একটু খারাপ লাগলো, স্বর্ণ জমা করা যাবে না, রূপাও জমা করা যাবে না। তাৎক্ষণিকভাবে আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আইয়াল মালি নাত্তাখিয, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কোন সম্পদ সঞ্চয় করব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খারাপ লাগলো। সাহাবাদের মধ্যে কিছুটা দুনিয়ার লোভ দেখা দিল। আল্লাহর রাসূল রাগান্বিত হয়ে মনক্ষুণ্ণ হয়ে সরে পড়লেন। قال عمر بن الخطاب أنا أعلم لكم ذلك। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর রাসূলের সাহাবারা, তোমরা এই বিষয়টা পরে ভেবেচিন্তে তোমার কাছে হবে, এখনই তোমাদের জিজ্ঞাসা করা ঠিক হয় নাই। আচ্ছা, তোমরা জিজ্ঞাসা করেছো, আনা আ'লামু লাকুম যালিকা, তোমাদের জন্য আমি রাসূলুল্লাহর কাছ থেকে জেনে তোমাদেরকে জানিয়ে দিব। আউদা আলা বাঈরিহি, উমর ইবনুল খাত্তাব তার বাহন নিয়ে আল্লাহর রাসূলের পিছনে ছুটলেন। ফাআদরাকা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু দূর গিয়ে উমর ইবনুল খাত্তাব আল্লাহর রাসূলকে পেয়ে গেলেন। ওয়া আনা আসরিহিম। এই হাদিসের বর্ণনাকারী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার ভিতরের কৌতূহল আর রাখতে পারলাম না। আমার ভিতর মনে হলো উমর ইবনুল খাত্তাব আল্লাহর রাসূলকে কি প্রশ্ন করেন আর কি উত্তর আল্লাহর রাসূল দেন, এটা শুনতে হবে। আমি উমর ইবনুল খাত্তাবের পিছনে ছুটলাম, দেখলাম উমর ইবনুল খাত্তাব আল্লাহর রাসূলের সাক্ষাৎ করলেন। করার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ আইয়াল মালি নাত্তাখিজ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কোন সম্পদ সঞ্চয় করব? فقال النبي صلى الله عليه وسلم يتخذ أحدكم قلبا شاكرا ولسانا ذاكرا وزوجة مؤمنة تعين أحدكم على أمر الآخرة। আল্লাহর রাসূল বললেন, তোমাদের মধ্যে কেউ যদি সম্পদ সঞ্চয় করতে চায় সে যেন দুনিয়ায় তিনটা সম্পদ সঞ্চয় করে। কয়টা সম্পদ? তিনটা সম্পদ। এক নম্বর কলবান শাকিরান, কৃতজ্ঞ অন্তর, অল্পে তুষ্ট হওয়া, আল্লাহ যা দিয়েছেন আলহামদুলিল্লাহ বলা, অল্পে যে ব্যক্তি তুষ্ট হয় এই ব্যক্তি দুনিয়ায় শ্রেষ্ঠ এবং বড় ধনী। পৃথিবীতে ওই ব্যক্তি সবচাইতে বড় ধনী যে ব্যক্তিকে আল্লাহ তাআলা যা দিয়েছেন সেটিতে তুষ্ট হয়ে আলহামদুলিল্লাহ। যেমন আপনাদের আরেকটা হাদিস শোনাই, জামিআ তিরমিজির 2305 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, তোমাদের মধ্যে কে আছে যে আমার কাছ থেকে কিছু কালিমা, কিছু বাক্য শিখবে? ইয়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, নিজেও আমল করবে এবং এমন ব্যক্তিদেরকে শিক্ষা দিবে তারাও আমল করবে। قال أبو هريرة يا رسول الله أنا। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি আছি, আমি শিখতে চাই, নিজেও আমল করব এবং এমন ব্যক্তিদেরকে শিক্ষা দিব তারাও আমল করবে। আখাযা বিয়াদি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরলেন। ওয়াআদ্দা খামসাত, হাতের আঙ্গুল কয়টা? পাঁচটা আঙ্গুল গুনে গুনে আমাকে আল্লাহর রাসূল পাঁচটি কথা শিক্ষা দিলেন। এক নম্বর, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, তুমি নিষিদ্ধ কাজ থেকে, হারাম কাজ থেকে বেঁচে থাকো, তুমি দুনিয়ায় সবচাইতে বড় আবেদ হয়ে যাবা। বেশি নামাজ পড়লে, পীর হওয়া যায় না, বুজুর্গ হওয়া যায় না, বড় আবেদ হওয়া যায় না। বেশি কোরআন তেলাওয়াত করলে আবেদ, বড় আবেদ হওয়া যায় না। বেশি হজ উমরা করলে বড় আবেদ হওয়া যায় না, ইবাদত করার মাধ্যমে বড় আবেদ হওয়া যায় না। আল্লাহর রাসূল বললেন, তুমি যদি নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকো, পৃথিবীতে সবচাইতে বড় আবেদ হয়ে যাবা। মিথ্যা ত্যাগ করতে হবে, পরনিন্দা চর্চা ত্যাগ করতে হবে, হারাম কাজগুলো যা আছে হারাম সম্পদ উপার্জন থেকে বিরত থাকতে হবে, চান্দাবাজি থেকে বিরত থাকতে হবে, দুর্নীতি থেকে বিরত থাকতে হবে। এক কথায় দুনিয়ায় যত নিষিদ্ধ কাজ রয়েছে এই কাজগুলো থেকে যদি তুমি বিরত থাকো, দুনিয়ায় সবচাইতে বড় বুজুর্গ, সবচাইতে বড় পীর, সবচাইতে বড় আবেদ হয়ে যাবা। 2 নম্বর, ওয়ারদা বিমা কাসামাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যা দিয়েছেন এর উপর যদি তুমি সন্তুষ্ট হও, দুনিয়ায় সবচাইতে বড় ধনী হয়ে যাবা, শ্রেষ্ঠ হয়ে যাবা। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 3 নম্বর, ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, তুমি যদি প্রকৃত মুমিন হতে চাও তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। 4 নম্বর, ওয়াহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিক, নিজের জন্য যা পছন্দ করো এটা অন্যের জন্য পছন্দ করো। 5 নম্বর, ওয়ালা তুকসিরিজ যাহিক ফাইন্না কাসরাতাজ যাহিকি তুমিতুল কলব, অধিক পরিমাণে হাসবে না, কেননা অধিক পরিমাণে হাসি তোমাদের অন্তরকে মৃত করে দেবে। এই হাদিসের মূল উদ্দেশ্য আজকে যে অল্পতে তুষ্ট হওয়া, আল্লাহ তাআলা যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, সর্বদা কৃতজ্ঞতা স্বীকার করা। তাহলে রাসূলুল্লাহ কয়টা সম্পদ সঞ্চয় করতে বলেছেন? তিনটা। 1 নম্বর কলবান শাকিরান, কৃতজ্ঞ অন্তর। 2 নম্বর ওয়ালিসানান যাকিরান, জিকিরকারী জিহ্বা, সর্বদা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমি আপনি যে জিকির করব সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো আরশে আজিমের চারপাশে গুনগুন গুনগুন করতে থাকে। সুনানে ইবনে মাজার 3809 নম্বর হাদিস। عن النعمان بن بشير رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن مما تذكرون من جلال التسبيح والتحميد والتحليل والتكبير ينعتفن حول العرش لهن دوي كدوي النحل। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা শব্দ সঙ্গে সঙ্গে আরশে আজিমের চারপাশে গুনগুন গুনগুন করতে থাকে। তুযাক্কিরু বিসাহিবিহা, কি গুনগুন করে? আল্লাহর রাসূল বলেন তার জিকিরকারীর নাম গুনগুন গুনগুন করে উচ্চারণ করতে থাকে। কারা কারা চান আপনার নাম আমার নাম আরশে আজিমের চারপাশে গুনগুন করে উচ্চারিত? তাহলে কি করতে হবে? বেশি বেশি জিকির করতে হবে। যার জিহ্বা জিকির দ্বারা ভিজে থাকবে, কাল কিয়ামতের ময়দানে সে হাসতে হাসতে জান্নাতে। মুসান্নাফ ইবনে আবি শাইবার 29459 নম্বর হাদিস। عن أبي الدرداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الذين لا تزال ألسنتهم رطبة من ذكر الله يدخلون الجنة وهم يضحكون। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ায় জিকির দ্বারা জিহ্বাকে ভিজে রাখে, কাল কিয়ামতের ময়দানে তারা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। আসছে প্রতিবার জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবারের বিনিময়ে জান্নাতে একটা করে গাছ লেগে যাবে। সুনানে ইবনে মাজার 3807 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم مر به وهو يغرس غرسا। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি একদিন আমার ক্ষেতে আমার জমিনে কিছু বীজ রোপণ করছিলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে যাচ্ছিলেন। আল্লাহর রাসূল বললেন, ইয়া আবা হুরায়রা মাল্লাযী তাগরিসু, হে আবু হুরায়রা তুমি কি বীজ রোপণ করো, কি চারা গাছ লাগাও? আল্লাহর রাসূলকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরসাললি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্য চারা গাছ লাগাই, এগুলো যখন বড় হবে আমাকে ফল দিবে। আল্লাহর রাসূল বললেন, ইয়া আবা হুরায়রা আলা আদুল্লুকুম আলা গিরাসিন খায়রিন লাকা মিন হাযা, হে আবু হুরায়রা, এর থেকেও কি উত্তম চারা গাছ লাগানোর কথা তোমাকে শিক্ষা দিব না? আল্লাহর রাসূলকে আবু হুরায়রা বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল বললেন, কুল, বলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দ বলার পরে রাসূল বললেন, শোনো, ইউগরাসু লাকা বিকুল্লি ওয়াহিদাতিন শাজারাতুন।
ফিল জান্নাহ, প্রতিটি শব্দের বিনিময়ে তোমার জন্য জান্নাতে একটা করে গাছ লাগানো হয়েছে। জিকির করবেন। মাশাআল্লাহ। 3 নম্বর সম্পদ, ওয়াজাওজাতাম মুমিনাতান তুঈনু আহাদাকুম আলা আমরিল আখিরা, এমন নেককার স্ত্রী সঞ্চয় করো যে নেককার স্ত্রী তোমাদেরকে আখিরাতের ব্যাপারে সাহায্য সহযোগিতা করবে। কি স্ত্রী? নেককার স্ত্রী, নেককার নারী খুব গুরুত্বপূর্ণ। সহিহ মুসলিমের 3535 নম্বর হাদিস। عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا متاع وخير متاع الدنيا المرأة الصالحة। আল্লাহর রাসূল বলেন, পুরা দুনিয়া হলো সম্পদ, আর পুরা দুনিয়ার মধ্যে উত্তম সম্পদের নাম হলো নেককার স্ত্রী। এই জন্য নেককার স্ত্রী বিবাহ করা। সহিহ বুখারীর 5090 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تنكح المرأة لأربعين। নারীদেরকে যখন বিবাহ করা হয় চারটা জিনিস দেখা হয়। কয়টা জিনিস? এক নম্বর লিমালিহা, এই নারীর সম্পদ আছে কি নাই। দুই নম্বর ওয়ালি হাসাবিহা, তার বংশমর্যাদা দেখা হয়। তিন নম্বর ওয়ালি মালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা, তিন নম্বর তার সৌন্দর্য দেখা হয়, এই নারী সুন্দর কি সুন্দর নয়। চার নম্বর ওয়ালি দীনিহা, তার দিনদারি দেখা হয়। আল্লাহর রাসূল বললেন, ফাজফার বিজাতিদ্দিন, যদি তুমি দুনিয়ায় সুখী হতে চাও, আখিরাতে মুক্তি চাও, অবশ্যই অবশ্যই বিবাহের ক্ষেত্রে দিনদার নারীকে প্রাধান্য দিও। তারিবাত ইয়াদাকা, যদি তুমি নেককার স্ত্রী বিবাহ না করো তাহলে তোমার দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। আমরা অনেকে আছি না খালি টিকটকারদেরকে বিয়ে করার জন্য চেষ্টা করি, আছে কি নাই? যে যত খুলবে আমাদের তত ভালো লাগে। তো পরবর্তীতে আপনার তো খোলা মালাই কি করে দিবে, সংসারটা একবারে কি করে দিবে, খুলে দিবে। সংসার খুলে দিবে, বুঝেন না, খালি করে দিবে। সুনানে ইবনে মাজার 1859 নম্বর হাদিস। عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزوجوا النساء لحسنهن فعسى حسنهن أن يرضيهن। আল্লাহর রাসূল বললেন, হে আমার উম্মতে আমার সাহাবারা, তোমরা শুধুমাত্র নারীর সৌন্দর্য দেখে বিবাহ করবা না। একটা নারীর মধ্যে সৌন্দর্য আছে আলহামদুলিল্লাহ, এর মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে তো ভালো, কিন্তু শুধুমাত্র যদি সৌন্দর্য দেখে বিবাহ করো, এই সৌন্দর্য তাকে ধ্বংস করে দিবে। এই সৌন্দর্য থাকার পরেও আল্লাহর যদি ভয় না থাকে তাহলে টিকটক করবে কি করবে না? ফেসবুকে প্রতিদিন ছবি আপলোড করবে কি করবে না? পর্দা ছাড়া বাইর হবে কি হবে না? যখন মানুষ তার সৌন্দর্য দেখবে, ফেসবুকে ছবি দেখবে, ভিডিও আপলোড করবে, টিকটক করবে, আস্তে আস্তে অন্য পুরুষের সাথে সম্পর্ক হবে কি হবে না? কথা বলেন না কেন? এগুলো বাস্তবতা বললে সমস্যা। এটাই তো রসুল বলেছেন, তার সৌন্দর্য তাকে ধ্বংস করে দিবে। কিভাবে ধ্বংস করবে? সৌন্দর্য আছে, আল্লাহর ভয় নাই, এই জন্য সে কি করবে? তার সৌন্দর্য পুরা দুনিয়ার সামনে প্রকাশ করবে, করবে না? এটাই। এই জন্য রসুল বললেন শুধু সৌন্দর্য তাকে ধ্বংস করে দিবে। ওয়ালা তাজাওয়াজুহুন্না লিআমওয়ালিহিন্না ফাআসা আমওয়ালুহুন্না আন তুদগিয়াহুন্না, শুধুমাত্র নারীর সম্পদ দেখে বিবাহ করো না, কেননা এই সম্পদ তাকে তোমার অবাধ্য করে দিবে। একটা নারীর মধ্যে সম্পদ আছে, দিনদারি আছে, আল্লাহর ভয় আছে, সে তো জানে যে স্বামীর আনুগত্য না করলে জান্নাত পাওয়া যাবে না। কিন্তু এক নারীর ভিতরে আল্লাহর ভয় নাই, দিন নাই, কিছু নাই, এ সম্পদ থাকলে কি বলবে? আমার সম্পদ আছে, তুই না থাকলে না থাক, আরেকটা আছে। ঠিক কি না? এটাই তো রাসূল বলেছেন, ওয়ালা তাযাওয়াজুহুন্না লিআমওয়ালিহিন্না ফাআসা আমওয়ালুহুন্না আন তুতগিয়াহুন্না, শুধুমাত্র যদি সম্পদ দেখে বিবাহ করো, এই সম্পদ তাকে তোমার অবাধ্য করে দিবে। ওয়ালাকিন তাযাওয়াজুহুন্না আলাদ-দ্বীন, বরং তোমরা নারী থেকে দিনদার নারী হবে, তৈরি হবে। এই জন্য এমন মাদ্রাসা দরকার আছে কি নাই? আমাদের মেয়েদেরকে এরকম মাদ্রাসায় দেওয়া দরকার আছে কি নাই? যে সহিহ ইবনে হিব্বানের 4163 নম্বর হাদিস, আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই কষ্ট করে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا صلت المرأة خمسها وصامت شهرها وحصنت فرجها وأطاعت زوجها। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামাত শাহরাহা, রমাদানের রোজা রাখে, ওয়া হাসানাত ফারজাহা, যৌনাঙ্গের হেফাজত করে, পূর্ণাঙ্গ পর্দা করে চলে। কি পর্দা? ফ্যাশনেবল পর্দা কি বলেন আপনি? আসেন, কারণ সময় বেশি, 12টার মধ্যে শেষ করেন। ঠিক আছে, পূর্ণাঙ্গ পর্দা, অর্থাৎ যেই পর্দা করলে বোঝা যাবে না যে ভিতরে ছুরি না বুড়ি আছে। আমার এই এটা তো বুঝেনি আপনারা, যুবতী না বুড়ি আছে এটা বোঝা যাবে না, এরকম পর্দা করা লাগবে। ওয়া তাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করে। কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শিতি, ওই নারীকে কিয়ামতের ময়দানে বলা হবে তোমার জন্য জান্নাতের 8টি দরজাই খুলে দেওয়া হলো, যেই দরজা দিয়ে ইচ্ছে তুমি ওই দরজা দিয়ে প্রবেশ করো। এরকম নারী যদি আমরা চাই তাহলে দিনদার নারীদেরকে বিবাহ করতে হবে। কথা বুঝছেন? আপনাদেরকে কি বলবো শুনেন, কাল কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না। তার মধ্যে দাইয়ুস আছে। দাইয়ুসকে আমি আসি সুনানে নাসাইর 2562 নম্বর হাদিস এটা। আন সালিম ইবনে আব্দুল্লাহ আন আবিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাতুন লা ইয়ানজুরুল্লাহু আযজা ওয়া জাল্লা ইলাইহিম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তির দিকে রহমতের দৃষ্টি দিবেন না। এক নম্বর আল আকুল লিওয়ালিদাইহি, পিতা মাতা অবাধ্য সন্তান। দুই নম্বর আল মারআতুল মুতারাজ্জিলাতু, যেই নারী পুরুষের বেশভূষা ধারণ করে, অর্থাৎ সাহাবাগীরা। বলেন রুকাইয়া, বেগম রুকাইয়া আর তাসলিমার যারা অনুসারী আছে না, এই দুটাই হলো কি কাফের, পরিষ্কার মুরতাদ। এদের যারা অনুসারী সাহাবাগীরা, এই যে নারী হয়ে পুরুষের বেশভূষা ধারণ করতে চায়, পুরুষ হয়ে নারীর বেশভূষা ধারণ করতে চায়, এদের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না। তিন নম্বর দাইয়ুস, ওই পুরুষ যে পুরুষের অধীনস্থ নারীরা বেপরদায় চলাফেরা করে, গুনাহে লিপ্ত হয়, আর পুরুষ এ ব্যাপারে কি নাই, কোনো সচেতনতা নাই, ভ্রুক্ষেপ নাই, এরকম ব্যক্তিকে, এরকম ব্যক্তির দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না। যদি দাইয়ুস থেকে বাঁচতে চান তাহলে নিজের কন্যাকেও পর্দা করাইতে হবে, নিজের স্ত্রীকেও পর্দা করাইতে হবে। এখন এখান থেকে দাইয়ুস হওয়া থেকে বাঁচবেন কিভাবে? মেয়েকে মাদ্রাসায় দেন আর বিবাহ করবেন মহিলা মাদ্রাসার মেয়েকে, দিনদার নারীকে, কি না, ঠিক কি না? আল্লাহ আমাদের সবাইকে দিনদার নারী সঞ্চয় করার তৌফিক দান করেন। তাহলে আজকের কথাগুলো বুঝছেন? বলেছি তিনটা সম্পদ সঞ্চয় করতে: কৃতজ্ঞ অন্তর, জিকিরকারী জিহ্বা, দিনদার নারী। আর আল্লাহর রসুল কয়টা কথা শিক্ষা দিয়েছেন? পাঁচটা। নিষিদ্ধ কাজ থেকে বাঁচতে হবে, অল্পে তুষ্ট হতে হবে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে, নিজের জন্য যা পছন্দ করি অন্যের জন্য পছন্দ করা, বেশি হাসবো না কম হাসবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। সবাই মনোযোগ দিয়ে শুনবেন। অনেক বড় আলেম, অনেক বড় আলেম।